আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালের হজের নিবন্ধন প্রক্রিয়া শেষ হয়েছে তিরিশে সেপ্টেম্বর থেকে। দু দফায় সময় বাড়ানোর পরে এই কার্যক্রম শেষ হয়। এক লক্ষ পঁচাত্তর হাজারের কোটা ছিল ভারতের হজযাত্রার, কিন্তু কতটা পূরণ হলো বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালের হজযাত্রার আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে তিরিশে সেপ্টেম্বর। দুদফায় সময় বাড়ানো হলেও এখনও পর্যন্ত হজের আবেদন জমা পড়েছে মাত্র পাঁচ হাজার নয়শো পনেরো জনের। রাজ্য হজ কমিটির সূত্রে জানানো হয়েছে, দু হাজার চব্বিশ সালের মতোই দু হাজার পঁচিশ সালের হজের আবেদন জমা পড়েছে। তবে বিভিন্ন জেলায় পাসপোর্ট সংক্রান্ত কারণে কিছু আবেদন সমস্যা রয়েছে, সেগুলির সমাধান হলে আরও কিছুটা বাড়বে। পাসপোর্ট তৈরির প্রক্রিয়া সমাপ্ত হলেই সেগুলি রাজ্য হজ কমিটির অফিসে জমা পড়বে। তিরিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটি তাদের আবেদন প্রক্রিয়া শেষ করেছে। পশ্চিমবঙ্গ থেকে হজের জন্য আবেদন জমা পড়েছে পাঁচ হাজার নয়শো পনেরো জন হজযাত্রীর। হজযাত্রীদের কুরবানি প্রসঙ্গে বলা হয়েছে, এখন পর্যন্ত যে সমস্ত আবেদনকারী কোরবানির টাকা জমা সরকারি মাধ্যমে না নিজেরা করবেন, তাদের রাজ্য হজ কমিটির হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রত্যেক আবেদনকারীকে রাজ্য হজ কমিটির নিউটাউন সদর দপ্তর কিংবা জেলা সংখ্যালঘু আধিকারিক বা ডোমা অফিসারকে বেশ কিছু নথি জমা প্রদান করতে হবে। হজের আবেদন, পাসপোর্ট সহ মেডিকেল সার্টিফিকেট, প্রথম কিস্তি এক লক্ষ তিরিশ হাজার তিনশো টাকা জমা দেওয়ার রসিদ রাজ্য হজ কমিটিকে জমা দিতে হবে। পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটি হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে আবেদনকারীকে সংযুক্ত করতে হবে। আবেদনকারীর কভার নাম্বার হোয়াটসঅ্যাপে রাজ্য হজ কমিটির কাছে পাঠিয়ে দিতে হবে। রাজ্য হজ কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পাসপোর্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকলে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বহরমপুর পাসপোর্ট সেবা কেন্দ্র, কলকাতা রুবিতে অবস্থিত পাসপোর্ট সেবা কেন্দ্র এবং শিলিগুড়ির পাসপোর্ট সেবা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। রাজ্য হজ কমিটির আধিকারিকরা উপস্থিত থেকে এই সমস্যার সমাধান করবে বলে রাজ্য হজ কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। রাজ্য হজ কমিটির চেয়ারম্যান সাংসদ খলিলুর রহমান বলেন, রাজ্য হজ কমিটি জেলা ব্লক স্তরে প্রচার অভিযান চালিয়েছে। আগামী দিনে আরও সচেতনতা শিবিরের ব্যবস্থা করবে। যাদের উপর হজ ফরজ হয়েছে তারা যেন হজ পালন করেন। হজ কমিটি মানুষের পাশে রয়েছে, চব্বিশ ঘন্টা পরিষেবা দিতে তৎপর।
তো এই ছিল পশ্চিমবঙ্গ রাজ্যের হজের আপডেট, যেখান থেকে পাঁচ হাজার নয়শো পনেরো জনের হজের আবেদন জমা পড়েছে। আপডেটটি এই পর্যন্তই, আসবো আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।